আপনারা পূর্বে পরিচিত আছেন আমাদের এই মিনি টিলারটির সাথে। আমরা পূর্বে আপনাদের কাছে মিনি টিলার বিক্রয় করেছি, এসিআই ব্র্যান্ডের মিনি টিলার, আমাদের নিজস্ব ক্যাটাগরির তৈরি মিনি টিলার। এখন আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি আলিম মিনি টিলার, যে আলিম মিনি টিলারটি আপনারা ব্যবহার করতে পারবেন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসে উপস্থাপন করে থাকি। সেই ভিডিও দেখে থাকেন নতুন নতুন আপডেট মেশিন গুলো। ঠিক তারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে মিনি টিলার, যে মিনি টিলারটি আলিম মিনি টিলার। আপনারা পূর্বে পরিচিত আছেন আমাদের এই মিনি টিলারটির সাথে। আমরা পূর্বে আপনাদের কাছে মিনি টিলার বিক্রয় করেছি, এসিআই ব্র্যান্ডের মিনি টিলার, আমাদের নিজস্ব ক্যাটাগরির তৈরি মিনি টিলার। এখন আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি আলিম মিনি টিলার, যে আলিম মিনি টিলারটি আপনারা ব্যবহার করতে পারবেন 100% কোয়ালিটি ভাবে কাদাতে। আপনারা কাদাতে 100% কোয়ালিটি ভাবে ব্যবহার করতে পারবেন। এখানে ব্যবহার করা হয়েছে ইমি ইঞ্জিন, সব থেকে শক্তিশালী যে ইঞ্জিনটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যবহার করা হয়েছে ইমি ইঞ্জিন, যেটা 190 AN মডেলটা আপনারা দেখতে পারেন, EM 190 AN। এটা জমি চাষের জন্য সব থেকে পারফেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন আলিম স্পেশাল, আলিম স্পেশাল, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং ইতিমধ্যে সংগ্রহ করে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছে। দেখতে পাচ্ছেন আলিমের এই মিনি টিলারটি আপনারা কাদাতে কোয়ালিটি ভাবে ব্যবহার করতে পারবেন। কাদার জমি চাষের জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফাল সেকশন ব্যবহার করা হয়েছে। এমনকি এই মিনি পাওয়ার টিলারটি ব্যবহার করা যাবে আপনারা জমিতে যখন আপনারা ধান লাগাতে থাকেন, ধান লাগানোর পূর্বে জমিগুলো চাষ দেওয়ার সময় জমিটি উঁচু নিচু হয়ে যায়। জমিটি উঁচু নিচুটা সমান করার জন্য আপনারা যেটা ম্যাক্সিমাম বলে থাকেন বাসুই দিয়ে থাকেন অথবা মই দেওয়া হয়। ঠিক বাসুই অথবা মই দেওয়ার জন্য জমিটা সমান সমতল করতে হয়, যেন পানি সর্বস্থানে থাকে। এই পরিপ্রেক্ষিতে যখন আপনারা বাসুই বা মই দিতে পারবেন, সেই ক্ষেত্রে আপনারা গরু বা মহিষ ব্যবহার করে থাকেন বাসুই বা মই দেওয়ার জন্য। কিন্তু বর্তমান দেশ যত আপডেট হয়ে উঠেছে, যে সকল কৃষি ক্ষেত্রে আধুনিক মেশিনারিজ ব্যবহার হচ্ছে, কিন্তু সেই বাসুই অথবা মই দেওয়ার জন্য এই মেশিনটি কিন্তু এই মিনি পাওয়ার টিলারটি ব্যবহার হবে। যেমন আপনারা চালিয়ে এখানে ধরে থাকবেন, গাড়িটি চালানোর জন্য প্রস্তুত থাকবে, ফাল সেকশন খুলে দেবেন। ফাল সেকশন খুলে দেওয়ার পরে এখানের সাথে রশি বাঁধে আপনারা বাসু বা মই দিয়ে থাকেন, সেটা এখানে দেবেন। দেওয়ার পরবর্তীতে এখানে দাঁড়িয়ে থাকবেন, দাঁড়িয়ে থেকে গাড়িটি চালানোর জন্য প্রস্তুত থাকবেন। গাড়িটি আপনারা সেই বাসুইয়ের ওপরে বা ময়ের উপরে দাঁড়িয়ে সুন্দরভাবে জমিটা সমতল সমান করতে পারবেন। আপনারা দেখুন এখানে যে চাকা সেকশনটা রয়েছে, এটা কিন্তু তলিয়ে যাওয়ার কোনো ভয় নেই। এটা কিন্তু মাটির ভেতরে গভীরে তলিয়ে যাবে বা ডোবা জমি হলে সেখানে কিন্তু যাবে না। এখানে ফাল সেকশনটি, চাকা সেকশনটি সুন্দরভাবে এটা বড় করা হয়েছে। আপনারা দেখুন, যেটা যেন তলিয়ে না যায় তার জন্য অনেকটা বড় করা হয়েছে, যেন মাটির গভীরে না চলে যায়। আর এটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি, যেটা আপনারা কুরিয়ারে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর সরাসরি নিলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে এই মিনি টিলারগুলো সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই মিনি টিলারগুলো সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।